বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের বিশেষ আয়োজন গড়বো সম্ভাবনাময় বাংলাদেশ অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মিথিলা আফরিন। দর্শক, ৫ অগাস্ট ২০২৪-এর পরবর্তী সকালেও একই সূর্য বাংলাদেশের আকাশে উদিত হয়েছিল, কিন্তু সেই সূর্যে অঙ্কিত ছিল অনেক সম্ভাবনা, সাধারণ জনতার অনেক আশা আকাঙ্ক্ষা। সেই আশা আকাঙ্ক্ষার সাথে একটি শব্দ ওতপ্রোতভাবে জড়িত, তরুণ সমাজ। কি চায় এই তরুণ সমাজ? কেমন বাংলাদেশ চায় তারা? কি তাদের পরিকল্পনা? সেই বিষয়ে আলোচনার জন্য আজকে আমাদের সাথে উপস্থিত হয়েছেন দুজন আলোচক। আমি পরিচয় করে দিচ্ছি। আমার ডানে আছেন ইমাম ইমু, গণমাধ্যম কর্মী, বলা যায় তরুণ গণমাধ্যম কর্মী। আরও আছেন আমাদের সাথে ইয়াসিন আরাফাত, শিক্ষার্থী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের সাথে উপস্থিত হওয়ার জন্য। আমি প্রথমেই ইমাম ইমুর কাছে চলে যেতে চাই। আপনি যেহেতু গণমাধ্যম কর্মী, আপনাকে প্রথম প্রশ্নে আমার থাকবে যে আপনি কি মনে করেন গণমাধ্যম এখন বর্তমানে ভাষা প্রকাশের বা মত প্রকাশের স্বাধীনতা পাচ্ছে?
আজকে যে আমরা এখানে বসে কথা বলছি সেটি হচ্ছে যে তরুণ সমাজের যে নতুন চিন্তার ফসল, একটা বৈষম্যহীন সমাজ গঠনের যে চেষ্টা, সেটা থেকে যে একটা রাষ্ট্র পরিবর্তন কিংবা স্বৈরাচার পতনের আন্দোলনের মাধ্যমে আজকে আমরা এখানে বসে কথা বলার সুযোগ পাচ্ছি। তো আপনি আমাকে যেটি বললেন সেটি হচ্ছে গণমাধ্যম স্বাধীনভাবে কিংবা মুক্তভাবে মত প্রকাশ এখন করতে পারছে কিনা, কিংবা তাদের যে স্বাভাবিক ধারাবাহিকতা সেটি রক্ষা করতে পারছে কিনা। সেটা যদি আমি বলি, গণমাধ্যম সবসময় কিন্তু তাদের যে স্বাভাবিক গতিপথ সেটাতে বাধাগ্রস্ত হয়ে আসছে। সেটির কারণ হচ্ছে কি, আমাদের গণমাধ্যমগুলো যে কোনো সমাজের নির্দিষ্ট একটা প্রভাবশালী কিংবা রাজনৈতিক সংশ্লিষ্টদের মাধ্যমে সেটি পরিচালিত কিংবা সেটি প্রক্রিয়াধীন হয়ে থাকে। সেক্ষেত্রে দেখা যায় সমাজে যারা প্রভাবশালী তাদের ওই প্রভাবটা কিন্তু গণমাধ্যমের মধ্যে থেকে যায়। আমাদের নতুন বাংলাদেশের যেই রূপ আমরা দেখতে পাচ্ছি সেখানেও কিন্তু গণমাধ্যম কিন্তু তাদের সে আগের থেকেও কিন্তু বাধাগ্রস্ত হচ্ছে। এখনও কিন্তু সাংবাদিকরা লাঞ্ছিত হচ্ছে, কিংবা কোথাও দেখা যাচ্ছে সংবাদ সংগ্রহ করতে গিয়ে এখনও কিন্তু সাংবাদিকরা কিন্তু বাধাগ্রস্ত হচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে যে এখনও কিন্তু সাংবাদিকরা কিন্তু গণমাধ্যম স্বাধীন না।
ইয়াসিন আরাফাত, আপনি আপনার কাছে সাধারণ শিক্ষার্থী হিসাবে আপনার কাছে প্রশ্ন, কেমন বাংলাদেশ তরুণ প্রজন্ম চায় সামনে দেখতে?
আগামীর বাংলাদেশ তরুণ প্রজন্ম কেমন চায়? আমরা আগামীর বাংলাদেশ তরুণ প্রজন্ম চায় আগামীর বাংলাদেশ হবে তারুণ্য নির্ভর, ন্যায়, সাম্য, বৈষম্যহীন ভ্রাতৃত্বের বাংলাদেশ। এই তারুণ্য নির্ভর দেশ যদি গড়তে হয় তাহলে আমি সর্বপ্রথম পাবলো পিকাসোর সেই উক্তিটি যাব, তারুণ্যের কোনো বয়স নেই। অর্থাৎ তারুণ্যের বয়স নেই। এই তারুণ্যকে যদি আপনি ধরে রাখতে চান তাহলে আমাদের ইতিহাস চর্চা করার কোনো বিকল্প কোনো কিছু নেই। যেমন ডক্টর রাগিব সারজানি তার ইসলামের ইতিহাসের যে ৫ খণ্ডের একটা বই, ওই বইয়ে কিছু কথা লিখেছেন, তার কথাটা আমি কোট করে বলছি। তিনি বলেছেন, যদি কোনো দেশকে ভঙ্গুর অবস্থা থেকে একটা পর্যায়ে নিয়ে যাইতে হয় এবং সামগ্রিকভাবে ওই দেশের ইতিহাসকে বাঁচিয়ে রাখার জন্য অতীতকে ইতিহাস চর্চার গতিধারা অব্যাহত রাখতে হবে। অর্থাৎ ইতিহাস থেকে একটা জাতি কী পাবে? ইতিহাস থেকে একটা জাতি এই জিনিসটা পাবে, অতীতকে উপলব্ধি করতে পারবে, বর্তমানকে বিশ্লেষণ করতে পারবে এবং ভবিষ্যৎকে এই রাষ্ট্র ব্যবস্থা কোন পর্যায়ে কোন প্রেক্ষিতে যাবে ওই জিনিসটার সঠিক রোডম্যাপ পাবে। তো
মানে আপনি বলতে চাচ্ছেন অতীত থেকে শিক্ষা নিয়ে আমরা সেই রোডম্যাপ ধরে এগিয়ে যাবে তরুণ সমাজ। কিন্তু এই রোডম্যাপ এর ক্ষেত্রে তো অনেক আগেও অনেক রোডম্যাপ হয়েছে, নতুনত্ব কি আছে তরুণের পরিকল্পনায়?
আরেক অবশ্যই আপনি যদি নতুনত্বের কথা বলেন তাহলে আমি 1905 সালে চলে যাব। ম্যাক্সিম গোর্কি, যিনি হলো যে রাশিয়ার খ্যাতনামা একজন রাইটার, যিনি তারুণ্যের এই শক্তিকে উজ্জীবিত করার জন্য তিনি মাদার নামে একটা উপন্যাস লিখেছিলেন। 1902 সালের একটা ঘটনাকে কেন্দ্র করে 1905 সালে তিনি মাদার নামে একটা উপন্যাস লিখেছিলেন, যেখানে দুইজন চরিত্র অভিনয় করেছে, একজন হলো পাভেল ভ্লাসভ এবং তার মা নিকোভিলা ব্লাসোভা। এই দুইজন চরিত্রের মাধ্যমে পুরো রাশিয়ার সমাজ ব্যবস্থাটাকে তারা ভঙ্গুর যে সমাজ ব্যবস্থা, বৈষম্যহীন যে সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থাকে ভেঙে দ্বিতীয় জার নিকোলাস যে স্বৈরশাসক ছিল তার মসনদকে কাঁপিয়ে পুরো সমাজ ব্যবস্থাকে সাম্য এবং নীতির পর্যায়ে নিয়ে এসেছে।
আমাদের আগের অতীতের সময়টাতে অনেক বাধা বিপত্তি বা প্রতিকূলতা থাকার পরেও আমরা অনেক কিছুতে অনেক কিছু ছাপিয়ে সামনে এগোতে পেরেছি, কিন্তু বর্তমান সমাজ তাহলে সেই প্রতিকূল অবস্থা থেকে পেরিয়ে যেতে পারছে না কেন? বাধার বিষয়টা কোথায়? আমি আপনার কাছে জানতে চাই ইমাম ইমু, সোশ্যাল মিডিয়া বর্তমান জেনজি বা আমাদের সমাজের জন্য একটা বড় হাতিয়ার বলা যায়। আমরা ঢাল তলোয়ার নিয়ে নামি না রাস্তায়, আমরা সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করি। সোশ্যাল মিডিয়ার ব্যবহারটা কি আসলেই জেনজি খুব ভালোভাবে করতে পারছে, নাকি আসলে গুজবের অনেক সময় কান দিয়ে আমরা গুজবকে ফিল্টার করতে পারছি না? এই বিষয়টাতে তরুণ সমাজের মতামত কি?
আমাদের গণমাধ্যমের এখন একটা মানে যেটির প্রয়োজন মেটাচ্ছে সেটি হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়া। অনেক সময় দেখা যায় যে আমাদের গণমাধ্যম যেটি প্রকাশ কিংবা প্রচার করতে পারছে না, সেটি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু সেটা প্রচার পাচ্ছে এবং সেটার খুব জনপ্রিয় হচ্ছে। এটা হচ্ছে যে কি, আমরা যেমন মিডিয়াতে জানি, একটা হচ্ছে যে আমাদের গণমাধ্যম কিন্তু এজেন্ডা আছে, মিডিয়া এজেন্ডা এবং পাবলিক এজেন্ডা। মিডিয়া এজেন্ডা কেমন, যেটি মিডিয়া মনে করে যে এটা প্রচার করা দরকার, তখন সেটা তারা কি প্রচার করে থাকে। কিন্তু যখন পাবলিক এজেন্ডা একটি রয়েছে, সেটি হচ্ছে যখন একটি কোনো বিষয় সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব বেশি জনপ্রিয় হয়ে ওঠে, তখন গণমাধ্যম দেখাচ্ছে যে দেখছে যে এটার পাবলিক কিন্তু ইন্টারেস্ট রয়েছে, তখন সেটি তারা গ্রহণ করে গণমাধ্যমে দিতে অনেক সময় বাধ্য হয়, কিন্তু তাদের এজেন্ডায় থাকে যে তারা সেটি প্রচার করবে না। এই সুযোগটি হচ্ছে যে আমাদের জেনজি সেটি লুপে নিয়েছে এবং তারা সবচাইতে বেশি জনপ্রিয়তা পেয়েছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবং অনেক খবর কিংবা অনেক ভিডিও যেটি আমাদের যেটি মূলধারার গণমাধ্যমগুলো প্রকাশ করেনি কিংবা প্রচার করেনি, সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু সেটি প্রকাশ হয়েছে, প্রচারিত হয়েছে।
কিন্তু সেক্ষেত্রে মিডিয়া লিটারেসি বিষয়ে যেটা আছে, আমাদের সামাজিক মাধ্যমে, যোগাযোগ মাধ্যমে আমাদের যে নেটিকেটটা ফলো করতে হয়, যে সাক্ষরতার প্রমাণ পরিচয় বহন করতে হয়, আমরা অনেক সময় সেটা সেই ইনস্ট্রাকশনগুলো ফলো করি না।
হ্যাঁ,
এই বিষয়ের ক্ষেত্রে তরুণ সমাজকে আমরা আরও কিভাবে সোচ্চার করতে পারি, সচেতন করতে পারি?
এক্স্যাক্টলি আপনি যেটি বলেছেন সেটি হচ্ছে গেট কিপিং বা কিংবা ফিল্টারিংয়ের যে বিষয়টা। আমি একটা ভিডিও দেখছি, সেটি হচ্ছে যে সঠিক কিনা কিংবা সেটি কখনকার, সেটি আমাকে জানতে হবে। এবং এখন জেনজি কিংবা তরুণ সমাজ কিংবা অনেক সচেতন, ওরা কিংবা একটা পোস্ট দেখলে কিংবা একটা ভিডিও দেখলে ওরা বলে দিচ্ছে এটা আগের। দেখা যায় যে যেমন হচ্ছে যে আমাদের এই আমাদের বিপ্লব পরবর্তী যে বন্যা হয়েছে, সেখানেও অনেক আগের ছবি কিংবা এআই দিয়ে বানানো অনেক ছবি কিন্তু প্রকাশ করেছে, কিন্তু হ্যাঁ এটা সঠিক কিনা, হ্যাঁ এটা বিশ্লেষণ করতে পারছে।
বিশ্লেষণ করতে পারছে ওরা যে আসলে এটা সঠিক কিনা।
এবং হচ্ছে যে অনেকগুলো অ্যাপ তৈরি হয়েছে যেটা দিয়ে বোঝা যাচ্ছে যে এই ভিডিওটা কখনকার বা কখন ধারণ করা হয়েছে, কিংবা এটা এআই দিয়ে ধারণ করা কিনা, কিংবা এটা গুজব কিনা, এটা কিন্তু এখন মুহূর্তেই কিন্তু পারছে। এবং সেটা কিন্তু এই যে তরুণ সমাজ কিন্তু সেই ব্যাপারে অনেক সচেতন এবং তারা বিভিন্ন অ্যাপের ব্যাপারে কিংবা এই যে নতুন নতুন তথ্য প্রযুক্তির ব্যাপারে অনেক বেশি।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আমরা তরুণকে গণমাধ্যমের ব্যবহারের ক্ষেত্রে বিশ্বাস করতে পারি। আমি এই প্রসঙ্গ ধরে ইয়াসিন আরাফাতের কাছে যেতে চাই। আপনি তারুণ্য নির্ভর বাংলাদেশ কেন হবে, তরুণদেরকে মানুষ কেন বিশ্বাস করবে?
তারুণ্য এটা হলো যে একটা স্পিরিট, তারুণ্যের কোনো বয়স নেই। এখানে তারুণ্য বলতে আমি তরুণকে বুঝাইনি, তারুণ্য ওই যে পাবলো পিকাসো একটা কথা বলেছেন, তারুণ্যের কোনো বয়স নেই। ওই যে বয়স, অর্থাৎ একজন 84 বছরের একজন বৃদ্ধ, সে তার যে দায়িত্বশীল, তাকে রাষ্ট্রের যদি কোনো একটা দায়িত্বশীল জায়গায় দায়িত্ব দেওয়া হয়, সে তার দায়বদ্ধতার জায়গা থেকে সঠিকভাবে দায়বদ্ধতা পরিপূর্ণতার সাধন করতে পারবে যদি তার মধ্যে তারুণ্যতা থাকে। তার তারুণ্যতা একটা জোয়ার, তারুণ্যতা একটা আকাঙ্ক্ষা, তারুণ্যতা একটা উদ্দীপনার জায়গা, যেটার মাধ্যমে, যেটা যদি আমাদের সমাজ ব্যবস্থায় যদি আমরা যুক্ত করতে পারি, তাহলে আমাদের এই ঘুণে ধরা সমাজ ব্যবস্থাটাকে সফলতার স্বর্ণ শিখরে পৌঁছানো এটা অমূলক কোনো ব্যাপার নয়। এটা আমাদের জন্য অনেকাংশে সহায়ক ভূমিকা পালন করবে।
অবশ্যই। অবশ্যই সহায়ক ভূমিকার বিষয়টা নিয়ে আমি আপনার কাছে, ইমাম ইমু আপনার কাছে আসতে চাই। অনেক ধন্যবাদ ইয়াসিন। সাইবার সিকিউরিটি অ্যাক্ট, এটার ব্যাপারে আমরা সবাই এই মুহূর্তে আমরা সবাই অনেক কথা বলছি যে সাইবার সিকিউরিটি অ্যাক্ট অনেক সময় গলার কাঁটা হিসেবে বিঁধে থাকে, কারণ এটা জনগণের সিকিউরিটি অ্যাক্টের তুলনায় সরকারের সিকিউরিটি অ্যাক্ট হিসেবে বেশি কাজ করে। কিন্তু এটা হওয়ার কথা ছিল জনগণের রক্ষা কবচ। এই ব্যাপারে সাইবার সিকিউরিটি অ্যাক্টকে আসলে থাকা উচিত কি না, সেই ব্যাপারে তরুণ প্রজন্মের মতামত কি?
সেই ব্যাপারে তরুণ প্রজন্মের মতামত যদি আমি বলি, তার আগে আমি একটা কথা বলতে চাই, সেটি হচ্ছে যে আমাদের সমাজ ব্যবস্থা এমন হয়ে গিয়েছিল যে গণমাধ্যম কর্মীরা হচ্ছে যে মানে জলে নেমে কুমিরের সাথে লড়াই করা যেমন হয়েছিল, যে আমাদের সমাজ ব্যবস্থায় গণমাধ্যম কর্মীরা সঠিক সংবাদ তুলে ধরতে গিয়ে এমন একটা লড়াইয়ের মধ্যে পড়ে গিয়েছিল। তো আমাদের সাইবার সিকিউরিটি অ্যাক্ট এটি করা, এই অ্যাক্ট ঠিক আছে, কিন্তু এই অ্যাক্টটা কী কারণে করা হয়েছে, কিংবা কারো মুখ বন্ধ করে দেওয়ার জন্য হয়েছে কিনা, কিংবা আমার উদ্দেশ্য হাসিলের জন্য করা হয়েছে কিনা, হয়েছে আইনের সঠিক প্রয়োগটা, যে আমি হচ্ছে যে একটা সঠিক বিষয় যেটা অনুসন্ধানের মাধ্যমে আমি করছি, সেটাকে যদি আমাকে সাইবার সিকিউরিটি অ্যাক্ট আইনে ধরে আমাকে সেটার জন্য আমাকে জেলে যেতে হয়, কারাগারে যেতে হয়, তাহলে সেটি কিন্তু সাইবার সিকিউরিটি অ্যাক্টের সঠিক প্রয়োগটা হচ্ছে না।
না, আইনের সঠিক প্রয়োগ।
এক্ষেত্রে মানে আমাদের বিগত সরকার, যেটাকে আমরা স্বৈর শাসক হিসাবে আখ্যা করছি, তারাই কিন্তু এই কাজটাই করেছে, যেটি হচ্ছে যে আগে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট ছিল, পরবর্তীতে সেটিকে সাইবার সিকিউরিটি অ্যাক্ট করা হয়েছে,
এটা মেইনলি করা হয়েছিল মূলত অনলাইন বুলিং এই বিষয়গুলোকে প্রতিহত করার জন্য, কিন্তু পরবর্তীতে এটা অন্য অনেক ক্ষেত্রেই ব্যবহার হয়েছে আপনি বলতে চাচ্ছেন।
ব্যবহার হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। আমি এই বিষয়ে আপনার কাছে আসবো। ইয়াসিন আরাফাত, আপনার কাছে খুবই সাধারণ একটি প্রশ্ন, সমাজের ন্যায় কিভাবে প্রতিষ্ঠা হবে, তরুণ সমাজের এই ক্ষেত্রে করণীয় কি?
সমাজের ন্যায় তখনই প্রতিষ্ঠা হবে যখন এই সমাজের শাসন ব্যবস্থা এবং হলো যে বিচার বিভাগ সম্পূর্ণ আলাদা হবে। আমরা একটা জিনিস জানি, বিগত সরকারের আমলে যে জিনিসটা আমরা দেখেছি, যে জিনিস
সেটা আলাদা আছে বর্তমানে, কিন্তু কার্যত হচ্ছে কিনা সেই ব্যাপারে আপনি সন্দিহান, তাই তো? বিচার ব্যবস্থা এবং শাসন ব্যবস্থা,
বিচার ব্যবস্থা এবং শাসন ব্যবস্থা আমরা হ্যাঁ আলাদা আছে।
জুডিশিয়াল আলাদা আছে আমাদের।
আমরা চাচ্ছি যে ভবিষ্যতে যারা আমাদের এখন তো অন্তর্বর্তীকালীন সময়, এই সময় তো আমরা ওনাদেরকেও কোনো কিছু বলতে পারবো না। সামগ্রিকভাবে আমরা যখন একটা সরকার গঠন হবে, আগামী সরকার যারাই আসুক তারা যাতে এই জিনিসটা যাতে সম্পূর্ণ হলো যে আলাদা রাখে। যেমন আমি যদি একটা উদাহরণ দিই, যেমন 1923 সালে আমাদের কাজী নজরুল ইসলাম রাজবন্দি জবানবন্দির মধ্যে তিনি এই বিচার ব্যবস্থা এবং হলো যে শাসন ব্যবস্থা আলাদা করার যে একটা উদাহরণ, জ্বলন্ত একটা উদাহরণ কাজী নজরুল ইসলাম থেকে আমরা পাই। 1923 সালে 7 জানুয়ারি প্রেসিডেন্সি সেই জেলে বসে তিনি লিখেছেন, বলেছেন যে এই যে বিচারক, এই বিচারক সত্যের বিচারক নয়, এই বিচারক রাজার বিচারক, এই বিচারক আইনের বিচারক নয়, এই বিচারক হলো যে রাষ্ট্রের বিচারক। এই বিচার আসনকে আমি প্রশ্ন করি, এই বিচার আসন তুমি কার? তুমি কি অর্থের নাকি তুমি হলো যে এই তোমার প্রভুর? তখন এই বিচার যখন একটা দেশের রাষ্ট্র ব্যবস্থার মধ্যে রাষ্ট্র ব্যবস্থার যেই বিচারক সে যদি রাষ্ট্রের যন্ত্র হিসেবে ব্যবহার হয়, তখন আপনি সেই দেশ থেকে ন্যায় আশা করা অনেকাংশে বোকামির সাথে সাদৃশ হয় আর কি। তো এই জিনিসটার জন্য কাজী নজরুল ইসলাম ওইখানে আক্ষেপ করে বলেছেন, অর্থাৎ এই বিচারক থেকে আমি কখনো এই ন্যায়পরায়ণ ন্যায়ের যে বিচার, এই বিচার আশা করতে পারি না। কারণ কি, সে সত্যকে, তার বিবেককে, তার প্রভুকে ঠকিয়েছে, সে লাভবান হয়েছে তার রাজার মাধ্যমে, সে তার রাজার এজেন্ডা বাস্তবায়ন করেছে। তাই এই যে বিচার বিভাগ এবং হলো যে শাসন বিভাগ যতদিন না পর্যন্ত আমাদের দেশে পৃথক না করতে পারবো, অর্থাৎ আগামীর যেই সরকারই আসুক তারা যদি বিচার বিভাগ শাসন বিভাগ যদি আলাদা না করতে পারে, তাহলে আমাদের এই সমাজে কখনো ন্যায় প্রতিষ্ঠা করতে পারবো না।
ইয়াসিন আরাফাত, আমি আপনার প্রসঙ্গেই প্রশ্ন করতে চাই, এই যে আপনি বিচার বিভাগ বা বিচারপতি বা বিচারের বিষয়টাকে স্বচ্ছ করার ব্যাপারে এত তাগিদ দিচ্ছেন বা উদ্যোগ নেওয়ার প্রয়োজন বলে মনে করছেন, এই যে বর্তমানে আমাদের বিচারপতি একটা প্যানেল হলো, সেখানে একজন আছেন এরকম একজন তরুণের মুখে শুনছিলাম, সে তার দুঃখ প্রকাশ করে বলছিল যে সে গত ৮ বছরে একটা মামলা করেছে শুধু। তো এরকম মানুষ যদি বিচারপতি বা বিচারের পরিষদের মধ্যে প্যানেলে থাকতে পারে, সেই দেশে আসলেই কি দুর্নীতি নির্মূল করা সম্ভব?
দেখা যাচ্ছে যে যেমন আমরা উদাহরণ হিসেবে যদি দেখি সাগর-রুনি হত্যা, সেটি হয়েছে প্রায় এক যুগেরও বেশি সময় হয়ে গেছে, কিন্তু তাদের এই হত্যাকাণ্ডের সাথে কারা জড়িত ছিল, কারা তাদেরকে হত্যা করেছে, এ ব্যাপারে এখন পর্যন্ত কোনো ধরনের আপনার রায় আসেনি। দেখা যাচ্ছে যে বছরের পর বছর, বছরের পর বছর আপনার একটা হত্যাকাণ্ডের জন্য ছোট ছেলে ও বড় হয়ে তার পরবর্তী প্রজন্ম চলে আসছে, কিন্তু সে ওই হত্যাকাণ্ডের বিচার পাচ্ছে না। এই যে আবার হচ্ছে দেখা যাচ্ছে আজকে হচ্ছে যে কারাগারে যাচ্ছে, পরের দিন হচ্ছে রায় হয়ে যাচ্ছে। এর দ্বারা বোঝা যায় যে আমি পরিকল্পিতভাবে কিংবা উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো একটা মামলা কিংবা কোনো একটা ঘটনাকে প্রাধান্য দিচ্ছি, আরেকটা ঘটনাকে আমি প্রাধান্য দিচ্ছি না, কিংবা আমরা যেটাকে বলি যে দীর্ঘায়িত করা, দীর্ঘসূত্রিতা করা, ওইটাকে আমরা ফলো করছি।
কেন দীর্ঘ, এই যে প্রোক্রাস্টিনেশন যেটার কথা বলেন, দীর্ঘসূত্রিতা, এই যে ৩৬শে জুলাই আপনারা যেটা বলছেন, এই শব্দটা, এই ৩৬শে জুলাইয়ের পরে তো আজকে নভেম্বর, এখনো পর্যন্ত কেন এই বিষয়ে তৎপর হয়নি?
হুম হুম এখনো পর্যন্ত এই বিষয়টা তৎপর না হওয়ার পিছনে আমি যেটি মনে করি সেটি হচ্ছে যে গত ১৬ বছরে যারা বিচার ব্যবস্থায় কিংবা এই সংশ্লিষ্ট পদগুলোতে যারা নিয়োগ পেয়েছেন, তারা অনেকটাই অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দলীয়করণের মাধ্যমে কিংবা হচ্ছে যে তাদের হচ্ছে যে লেজুড়বৃত্তির মাধ্যমে তারা কিন্তু সেই জায়গাগুলোতে হচ্ছে যে বসেছেন কিংবা নিয়োগ পেয়েছেন। তো তারা কিন্তু তাদের চিন্তাভাবনা কিন্তু এই বর্তমান যে পরিবর্তিত পরিস্থিতি এটার সাথে হয়তোবা তারা খাপ খাইয়ে নিচ্ছে না, কিংবা যে বর্তমান যে শাসন ব্যবস্থা রয়েছে সেটাকে তারা হচ্ছে যে প্রশ্নবিদ্ধ করার জন্য কিংবা হচ্ছে যে এটাকে এদের যে সফলতা এটাকে সফল না হওয়ার জন্য তারা হচ্ছে হয়তোবা এই কাজটা এগিয়ে নিতে চাচ্ছে না, কিংবা এক্ষেত্রে তারা যে পজিটিভ যে কার্যক্রম করা দরকার সেটি হয়তো করছে না।
মানে আপনি বলতে চাচ্ছেন লেজুরভিত্তিক যে সিস্টেম, আমাদের সেই বিষয়টা থেকে বের হয়ে আসতে হবে, আদৌ না হলে সম্ভব হবে না আমরা যে পরিকল্পনা সামনে করছি সেটা বাস্তবায়ন করার ক্ষেত্রে। আপনার কাছে ইয়াসিন আরাফাত, আমার প্রশ্ন, বৈষম্যহীন সমাজ কি আসলেই সম্ভব? আর সেটা বাস্তবায়ন করতে হলে কি করতে হবে তরুণ সমাজের?
অবশ্যই বৈষম্যহীন সমাজ ব্যবস্থা তৈরি করা সম্ভব। কখন সম্ভব? যখন এই যেই রাষ্ট্র ব্যবস্থা, এই রাষ্ট্র ব্যবস্থাকে যখন ঢেলে সাজানো যাবে, যখন এই রাষ্ট্র ব্যবস্থার মধ্যে তারুণ্যের যে স্পিরিট, অর্থাৎ জুলাই বিপ্লবের যে স্পিরিট, এই স্পিরিটটা যদি আমরা যদি বৈষম্যহীনভাবে, যেভাবে আমরা সবাই সকলে একটা প্ল্যাটফর্মে এসে একটা বৈষম্যের বিরুদ্ধে আমরা হলো যে লড়েছি, ওই বৈষম্যের যে কার্যতৎপরতা, এই কার্যতৎপরতা আগামীর বাংলাদেশে আশা করছি স্থায়ী হবে না, যদি আমাদের ছাত্র সমাজ, তরুণ প্রজন্ম এবং সমাজের আপামর যেই শ্রমজীবী মানুষ, তারা যদি একতাবদ্ধ হয়ে তাদের যেই লক্ষ্য, ওই লক্ষ্য অনুপাতে যদি তারা যদি তারুণ্যের যে স্পিরিট, আমি তরুণকে বলছি না, তারুণ্যের যে স্পিরিট, তারুণ্যের স্পিরিটটা যদি সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে দিতে পারে।
আমরা আশা করতেই পারি। তারুণ্যের স্পিরিট বা উদ্যমের কথা বলছিলেন ইয়াসিন আরাফাত। ইমাম ইমু, আমি আপনার কাছে জানতে চাই যে এই যে তারুণ্যের স্পিরিটের কথা, সেটা অবশ্যই আমরা তরুণ সমাজকে শিক্ষিত বা সুশিক্ষিত করার মাধ্যমে পাবো। এই শিক্ষার সাথে সাথে সুশিক্ষার বিষয়টা, তো এই সুশিক্ষা দেওয়ার যে কাজটা সেটা হচ্ছে শিক্ষকদের। আপনার কি মনে হয় বর্তমানে যে শিক্ষা ব্যবস্থার যে অবস্থা, সেক্ষেত্রে গবেষণার ক্ষেত্রে খুব কমই আসলে মনোযোগ দেওয়া হচ্ছে? কারণ বিশ্ববিদ্যালয়গুলো যেখানে হওয়ার কথা ছিল গবেষণাগার, সেগুলো হয়ে যাচ্ছে রাজনীতির আগার বা অন্যান্য অনেক বিষয়ে মনোযোগ থাকছে। তো যেমন আমাদের প্রায় ৫৬টা পাবলিক ইউনিভার্সিটি আছে, সরকারি বিশ্ববিদ্যালয়, সেক্ষেত্রে আমরা ২০০ কোটি টাকা পাচ্ছি গবেষণার জন্য, টিচাররা পাচ্ছে। তো তাহলে তারা হয়তো বা পার টিচার, প্রত্যেক টিচার পাচ্ছেন ১ লাখ টাকা করে। তো দেখা যাচ্ছে মাসে যদি ৫,০০০ টাকা পায় সে গবেষণার জন্য, কিন্তু দেখা যাচ্ছে অন্য সেক্টরে যারা আছে, ধরে নেন ম্যাজিস্ট্রেটের তেল খরচ মাসিক ৩০,০০০ টাকা। সো এই ক্ষেত্রে আপনার কি মনে হচ্ছে না যে গবেষণাকে খুব বেশি কম মনোযোগ দেওয়া হচ্ছে, যেটা আসলেই শিক্ষা ব্যবস্থাকে শক্ত করার জন্য, তারুণ্যের উদ্যমকে ধরে রাখার জন্য অনেক দরকার?
অবশ্যই অবশ্যই হচ্ছে গবেষণাতে কম নজরদারি করা হচ্ছে এবং এর জন্য আপনি দেখবেন আমাদের বিশ্ব যে র্যাঙ্কিং, এই র্যাঙ্কিংয়ের মধ্যে গত এই গত মাসেই হচ্ছে যে আপনার ইউএসএর একটা র্যাঙ্কিংয়ে আমরা দেখেছি যে ১৫০০ ১২০০ বিশ্ববিদ্যালয়, ১২০০টা, বিশ্বের ১২০০টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে বাংলাদেশের মাত্র হাতে গোনা ৩-৪টি বিশ্ববিদ্যালয় রয়েছে এবং সেটা যদি ১৫০০-র মধ্যে যায় ১৭টা বিশ্ববিদ্যালয় রয়েছে। বিশ্বের মানে প্রথম সারির ১৫০০ বিশ্ববিদ্যালয়ের মধ্যে বাংলাদেশের মাত্র ১৭টা বিশ্ববিদ্যালয় রয়েছে। তাহলে এর দ্বারা বোঝা যায় যে আমাদের অনেক তা একদম নিচের দিকে, একদম নিচের দিকে, মানে যেটা হচ্ছে বিশেষ বিবেচনায় যেটা রাখা হয় ওরকম।
তাও খুবই নিচের দিকে, উপরের দিকে না হয়। তো এই বিষয়ে, এই সমস্যাগুলো আসলে আমরা সবাই অবগত এই ব্যাপারে, কিন্তু এই ব্যাপারে তরুণরা কি করতে পারে যে আমরা আসলেই একটু সামনের দিকে এগিয়ে যাব, সম্ভাবনাময় বাংলাদেশকে শিক্ষার কাতারে অনেক উঁচুতে নিয়ে যেতে পারবে?
এক্স্যাক্টলি, সেটি হচ্ছে যে এক্ষেত্রে তরুণ সমাজের যে যেমন ভূমিকা রয়েছে এবং আমাদের যারা নীতি নির্ধারক রয়েছে তাদেরও অবশ্যই ভূমিকা রয়েছে। আপনি যেটি বললেন বাজেটের কথা বললেন, যেমন আমাদের বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষকরা গবেষণার জন্য যে বাজেট পান সেটা একদম নগণ্য বলা যায় এবং অন্যান্য সেক্টরে দেখা যায় যে অনেক বাজেট, কিন্তু
হ্যাঁ, এই বিষয়ে আমি আপনার সাথে যোগ করছি আপনার আলোচনার প্রেক্ষাপটে যেন আপনার সহযোগিতা হয়। যেমন 11.88, এটা ছিল গত বছরের আমাদের শিক্ষা ব্যবস্থার বা শিক্ষা খাতে আমাদের নিয়োগ বাজেটের ক্ষেত্রে, কিন্তু অন্তত 20% যদি থাকে সেক্ষেত্রে সেটা অনেক বেশি সহযোগী হতো এই ব্যাপারে। আপনি যেটা বলছেন আমি আপনার প্রসঙ্গেই বলছিলাম, জি আপনার কথাটি বলুন।
জি, জি, জি। আপনি যেটি বলছিলেন মানে তরুণ সমাজের গবেষণার ক্ষেত্রে তাদের অবদান কিংবা তারা কিভাবে গবেষণার ক্ষেত্রে আগ্রহী হয়ে উঠবে। আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা দেখি যে গবেষণার যে কোর্স কিংবা পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে অনেক সময় দেখি যে মাস্টার্সে একটা কোর্স রাখা হয়, অনেক সময় সেটাও দেখা যায় যে কম্পালসারি থাকে না কিংবা অপশনাল থাকে। যেমন এই কোর্সটাকে অবশ্যই আমি মনে করি যে এটাকে মানে অবশ্যই কোর্সের মধ্যে রাখা উচিত এবং তরুণ সমাজ তখনই গবেষণার দিকে আসবে যখন এর প্রতি তাকে আগ্রহী করে তোলা হবে। যে এটার প্রতি তাকে যখন আগ্রহী করে তোলা হবে তখন সে গবেষণার দিকে ঝুঁকবে, অন্য সব কিছু ভুলে যাবে। যেমন আমাদের বিশ্ববিদ্যালয়গুলো আপনি উল্লেখ করেছেন যে বিশ্ববিদ্যালয়গুলো যারা পড়াশোনা করেছে কিংবা তারা গবেষণার দিকে নজরদারি ছিল না, তাদের ছিল যে টেন্ডারবাজি করবে কিংবা মারামারি করবে, হল দখল করবে, কিভাবে টাকা পয়সা ইনকাম করবে সেই দিকে নজরদারি রাখবে। যেমন আমাদের বিশ্ববিদ্যালয়গুলো যখন গবেষণার দিকে নজরদারি হবে, সেখানে যখন ছাত্র রাজনীতি যদি থাকেও সেটি যদি যখন ছাত্র সংসদ ভিত্তিক রাজনীতি শুরু হবে, সেটি যখন সহাবস্থানের ভিত্তিতে রাজনীতি শুরু হবে, তখন সবাই কিন্তু তাদের ভালো কাজগুলো সবার সামনে তুলে ধরার চেষ্টা করবে এবং পাশাপাশি একাডেমিকেও সে অবদান রাখার চেষ্টা করবে।
আমি ধরে নিচ্ছি যে এটা তরুণ সমাজের একটা অভিযোগ যে আমাদের গবেষণার দিকে নজরদারি কম বা সরকারের আরও এই ব্যাপারে সোচ্চার হওয়া উচিত। তো অভিযোগটাকে কিভাবে সমাধানের দিকে নিয়ে যাওয়া যায়? যেমন 11.88% আমাদের শিক্ষা খাতের কথা বললাম, বাজেটের ক্ষেত্রে। সিঙ্গাপুরের ক্ষেত্রে সেটা হচ্ছে 14%, কিন্তু তবুও তারা বলছে যে 14% দিচ্ছেন আপনারা, ঠিক আছে, আমরা আমাদের স্কিল ডেভেলপমেন্ট করি, আমরা আমাদের ওয়ার্ক প্যাটার্ন চেঞ্জ করি, অন্যরকম অন্যদিকে পরিবর্তন আনি। আমাদের শুধু অভিযোগের মধ্যে পড়ে থাকলে হবে না, আমাদের স্কিল বাড়িয়ে আমাদের ওয়ার্ক প্যাটার্ন বদলে সেই ক্ষেত্রে আমাদের মনোযোগ দিতে হবে। সেই ক্ষেত্রে আমাদের তরুণরা, বাংলাদেশের তরুণরা এই বিষয়ে কীরকমভাবে উদ্যমী হতে পারে এবং দেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারে?
সেটি হচ্ছে যে দেখেন, আমাদের সমাজ ব্যবস্থাটা কিংবা হচ্ছে যে শিক্ষা ব্যবস্থাটা শুরু হয় যে একদম প্রাথমিক থেকে। তাহলে আমি যদি বলি আমাদের শিক্ষা ব্যবস্থা একদম শুরু থেকেই আমার ওরকম হইতে হবে যে একটা স্টুডেন্ট ক্লাস 9 থেকে সে কিসে পড়বে, সে কি সায়েন্সে পড়বে, সে কি ব্যবসা নিয়ে পড়বে, নাকি সে আর্টস নিয়ে পড়বে, সেটা তাকে ঠিক করে দিতে হবে। যেমন আমাদের এই গত 23 সালের যে শিক্ষা ব্যবস্থা কিংবা 22 সালের যে শিক্ষা ব্যবস্থা সংস্কার করা হয়েছে, সেখানে কোনো গ্রুপ রাখা হয়নি। তাহলে একজন শিক্ষার্থী সে ক্লাস 9-এ সে কি সায়েন্স পড়বে নাকি ব্যবসা নিয়ে পড়বে সে জানে না। তাহলে সে যখন এটা নিয়ে জানবে না, পরবর্তীতে সে বিশ্ববিদ্যালয় নিয়ে পর্যন্ত পড়াশোনা করতে গেলেও সে কিন্তু জানবে না তার আসলে গবেষণা কিংবা তার কোন দিকে আগ্রহ জন্মাবে। যেমন আমি একটা উদাহরণ যদি টানি, আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের দুজন শিক্ষার্থী নতুন মথ আবিষ্কার করেছে গত মাসে। তাদের সেটি হচ্ছে যে ইউএসের একটি সাময়িকীতে সেটি প্রকাশ পেয়েছে। তো ওই দুইজন শিক্ষার্থী তাদের এই মথের সম্পর্কে তাদের আগ্রহ কিন্তু জন্মেছে কিন্তু তাদের ইন্টারমিডিয়েটে থাকা অবস্থায়, তারা যখন সায়েন্সে পড়াশোনা করছে তাদের তখন থেকেই কিন্তু তাদের সেই আগ্রহটা জন্মেছে এবং সেখান থেকে তারা তাদের আগ্রহটা ইন্টারমিডিয়েট থেকে বিশ্ববিদ্যালয়ে ধরে রেখেছে এবং সে কেন্দ্রিক তারা পড়াশোনা করেছে এবং সর্বোপরি বিশ্ববিদ্যালয় পেরিয়ে তারা এটাতে সফলতা লাভ করেছে এবং একটা অনেকগুলো মত নতুন বাংলাদেশ থেকে যেটা এর আগে তেমন একটা দেখা যায়নি বা এটা নিয়ে তেমন একটা বাংলাদেশে গবেষণা নেই, সেটা তারা আবিষ্কার করতে পেরেছে। তা সেটি হওয়ার জন্য আমাদের প্রথমত আমি মনে করি যে শিক্ষা ব্যবস্থাকেও আমাদেরকে ঢেলে সাজাতে হবে এবং তরুণ সমাজকে তাদেরকে বোঝাতে হবে যে তাদের কোন বিষয়টাতে আগ্রহ মানে জন্মালে পরে তাদের সেটা আমাদের সমাজের জন্য কাজে দিবে।
কাজে দিবে, সেই বিষয়টা কাজে দিবে। অনেক অনেক ধন্যবাদ ইমাম ইমু এবং ইয়াসিন আরাফাত আমাদের সাথে উপস্থিত থাকার জন্য। দর্শক, আমরা এই সংক্ষিপ্ত আলোচনার পরে বুঝতে পারলাম আমাদের নিজ নিজ জায়গায় দায়বদ্ধতা এবং দুর্নীতি মুক্ত থাকার মাধ্যমেই আমরা তরুণ সমাজকে সহযোগিতা করতে পারি বাংলাদেশকে সম্ভাবনার উচ্চ শিখরে নিয়ে যেতে। ধন্যবাদ সবাইকে।